আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। তো আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে লেডিস ক্লাব, রাতে প্রোগ্রাম, বিয়ে বাড়ি প্রোগ্রাম। এটি ছাড়াও আমাদের আরও তিনটি প্রোগ্রাম রয়েছে। আজকে টোটাল প্রোগ্রাম চারটি, একটি দেবপাহাড়, একটি মুরাদপুর, আরেকটি হচ্ছে জালালাবাদ, আর হচ্ছে লেডিস ক্লাবে। তো আজকে প্রোগ্রামের ক্লায়েন্ট একদম নিউ আমাদের জন্য। তো আজকে ক্লায়েন্ট হচ্ছে বুদ্ধিস্ট, বৌদ্ধ বিয়ে, মানে বৌদ্ধদের বিয়ে, নতুন ক্লায়েন্ট একদম। তো রাতের বিয়ে বাড়ির প্রোগ্রাম, লোক সংখ্যা হচ্ছে দেড় হাজার, এক হাজার পাঁচশো জন। খাবারের আইটেম হচ্ছে সাদা প্লেন পোলাও, খাসির কোরমা, মুরগির রোস্ট, মুরগি কালো বোনা, কোরাল মাছের ফিশ অনিয়ন, রূপচাঁদা ফ্রাই, চাইনিজ ভেজিটেবল। তারপর ডেজার্ট হচ্ছে শাহি জর্দা, বোধানি, জলপাইয়ের আচার। জামাই এবং বেবেনদের জন্য স্পেশাল আয়োজন হচ্ছে কোরাল মাছের দুরুস চারটি, মুরগির দুরুস হচ্ছে দশটি, তারপর হচ্ছে রিং সালাদ এবং পানি। তো আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলতেছে রাতে খাবারের প্রোগ্রামের জন্য। তাছাড়া আর বাকি প্রোগ্রামগুলো বিয়ে বাড়ির প্রোগ্রাম, একটি হচ্ছে এঙ্গেজমেন্ট, আরেকটি হচ্ছে বিয়ে পাতা। মুরগির কালো বোনার জন্য মুরগিগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে। আছে আছে ঠিক আছে, দিচ্ছি আঙ্কেল। এ হচ্ছে কিচেনের অবস্থা। আসলে অনেকদিন পরে লেডিস ক্লাবে আমাদের আসা হয়েছে। কার্যক্রমগুলো সবাইকে একটু দেখাই, আসেন। এ হচ্ছে সোনালী মুরগি। সোনালী মুরগিগুলো খুব সুন্দর করে কাটিং করে নেওয়া হচ্ছে এগুলো।
এটা হচ্ছে খাসি, খাসির কোরমার জন্য দশ এগারো সাইজ করে পিস করে নেওয়া হচ্ছে এগুলো। দুঃখিত, আসলে নেট প্রবলেমের জন্য লাইভে একটু প্রবলেম হচ্ছে। এ হচ্ছে আমাদের ক্লায়েন্ট, ক্লায়েন্টরা বসে আছে। বোরহানি দই অলরেডি চলে এসেছে, বোরহানি দুপুরে খাওয়ার জন্য আমরা এবং ক্লায়েন্টরা মুরগির রোস্ট বিরিয়ানি করা হয়েছে সত্তর আশি জনের। সে চাউল, এ হচ্ছে সজীব দাদা, আমাদের এলাকার বড় ভাই, উনি আজকে আমাদের প্রোগ্রামে আছেন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে প্রোগ্রাম সুন্দর ও সফলভাবে করতে পারি। তো এখন এ পর্যন্তই। সবাই আজকে জুম্মা মুবারকের উসিলায় আমাদের জন্য দোয়া করবেন। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবসময় দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।